আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আপনার হচ্ছে 28/7/2025 রোজ আপনার সোমবার, আপনার ফুটকিবাড়ি শুকনা মরিচের হাট। এইখান থেকে আপনাদের হচ্ছে সকল প্রকার মরিচের আপডেট জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার মোটা মরিচ পাবনায় আপনার এটা রেট দিয়েছে 4200 থেকে 4400 টাকা। এ দেখতে পাচ্ছেন কারেন্ট ঝনঝনে শুকনা 100 100 কালার হবে। কারেন্টের রেট যাইতেছে আপনার হচ্ছে আজকের বাজারে 6000 থেকে 6500 600। এই দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনা 100 100 কালার হবে। আপনার দেখতে পাচ্ছেন ইবনা ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সকল প্রকার মরিচের প্রাইসগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইবনা ট্রেডার্সের পক্ষ থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে মোটা মরিচ পাবনা চিকুন যেটা, এটির রেট যাইতেছে আপনার হচ্ছে 4200 থেকে 4400 4500 কোয়ালিটি অনুযায়ী। তো ইবনা ট্রেডার্সের পক্ষ থেকে আজকে সকল প্রকার শুকনা মরিচের আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে মরিচগুলো আপনারা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে। এই দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে পাবনা মরিচ, এটা আপনার ফটকা মরিচ। ফটকা মরিচের রেট যাইতেছে 1200 টাকা মন, এটা নিতে পারবেন 1200 টাকা মন। এটা আপনার 1200 টাকা থেকে 1500 টাকা মন পেয়ে যাবেন। তো ইবনা ট্রেডার্স থেকে আপনারা 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় এই মরিচগুলো নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, এই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আজকে আপনার হচ্ছে সকল প্রকার শুকনা মরিচ কী দামে ক্রয় বিক্রয় হইল আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন ইবনা ট্রেডার্সের পক্ষ থেকে এই জিরা মরিচগুলা ক্রয় করা হয়েছে। জিরা মরিচের রেট যাইতেছে 5000 থেকে 5400 টাকার ভিতরে। তো আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে এই মরিচগুলো নিতে পারবেন। আরেকটা কোয়ালিটির মরিচ আছে, এই দেখতে পাচ্ছেন আরেকটা কোয়ালিটির মরিচ, এটা আপনার হচ্ছে সেকা মরিচ, পাবনা চকুমুন্দা বলে আর কি। এটি রেট যাইতেছে 4200 থেকে 4400 টাকা, ঠিক আছে। ম্যাক্সিমাম কোয়ালিটি 4500 টাকা। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। বাজার এখন ঠান্ডা আছে, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রোপাইটার মোহাম্মদ সালাম ভাই, তারা আপনার হচ্ছে কুরিয়ারের কন্ডিশনে 64 জেলায় মরিচ দিয়ে থাকে। তো এখানে যে ফটকা মরিচটা দেখতে পাচ্ছেন, মোটা ফটকা, এই ফটকা মরিচটা 1200 টাকা আপনার হচ্ছে আজকে রেট গেল। 1200 টাকা হলে এই ফটকা মরিচগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 1200 টাকা হলে ফটকা মরিচগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যাদের লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার হচ্ছে ইবনা ট্রেডার্সের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে যে মরিচগুলা ক্রয় করা হয়েছে দেখতে পাচ্ছেন, ইবনা ট্রেডার্স থেকে ক্রয় করা হয়েছে। এই মরিচগুলা আপনার হচ্ছে সিলেটে পাঠানো হবে। হ্যাঁ, সিলেটে যাবে মরিচগুলা। তো আপনারা যারা মরিচ নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু কোয়ালিটির মরিচ এখানে আপনার আমদানি হয়েছে। হ্যাঁ, এই মরিচগুলো যদি আপনাদের লাগে নিতে পারেন। তো কারেন্ট মরিচের রেট যাইতেছে আজকের বাজারে আপনার হচ্ছে ৬,০০০ থেকে ৬,৫০০ ৬০০ ম্যাক্সিমাম। আর এটা আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন আরেকটার কোয়ালিটি যাইতেছে আপনার ৫,৫০০ থেকে ৬,০০০। হ্যাঁ, আর এই মরিচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ন্যাশনাল জিরা মরিচ। হ্যাঁ, ন্যাশনাল জিরা মরিচ। এই মরিচের রেট যাইতেছে আপনার হচ্ছে মিডিয়ামটা যাইতেছে ৪৫০০ থেকে ৫,০০০ এবং এক নাম্বারটা যাইতেছে ৫২০০ থেকে ৫৪০০ ৫৫০০ টাকার ভিতরে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যাদের লাগবে, বাজার এখন অনেকটাই ঠান্ডা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ৬৪ জেলায় কুরিয়ারে কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় এই মরিচগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো হাটে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। আর আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, তার কারণ আমরা নিয়মিত এই মরিচের আপডেটগুলো আপনাদের জানিয়ে থাকি। তো অবশ্যই চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আপনারা সাথেই থাকবেন, ঠিক আছে। আর এখানে আপনার হচ্ছে সকল প্রকার পঞ্চগড়ের শুকনা মরিচের দাম সকল হাটে আমরা জানিয়ে থাকি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, সালামু আলাইকুম।